আমার নাম তামান্না।
বাহ, কি মানে কি তামান্না?
তামান্না means desire.
Desire means আকাঙ্ক্ষা।
হ্যাঁ, আকাঙ্ক্ষা, ইচ্ছা, হোয়াটএভার।
ও আচ্ছা আচ্ছা। আপনি মানে ব্রিটিশ কাউন্সিলে প্রায় আসেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ব্রিটিশ কাউন্সিলে একটা কোর্স করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার নাম জয়, আমি ইউনিভার্সিটিতে পড়ি, তো দেখা হয়ে যেতে পারে আবার।
Sure, why not?
Okay, bye.
Bye, see you.
এত অস্থির হলে তো চলবে না। দোষ তো তোর, তুই এইভাবে দৌড়ে মেয়েটার পিছনে গেলি কেন? সে তো তোর উপর বিরক্ত হয়েছে, আর সে বিরক্তিটা তো আমার কাটাইতে হবে, আমি ওইটা কাটাইছি।
আমার কথা কিছু বলছিস?
তোর কথাই বলছি, তোর হয়েই তো আমি সরি বলছি। যাক, সে মোটামুটি আমার কথায় কনভিন্স, ভাল লাগছে বোধহয় আমারে। কারণ সেটা তো স্লোলি আগাইতে হবে, আগে একটা ফ্রেন্ডশিপ ডেভেলপ হোক। ও যদি আমার ফ্রেন্ড হয় তাহলে তো তোরও ফ্রেন্ড, তখন তো আর আমারে লাগতেছে না, তুই নিজেই তো প্রপোজ করতে পারবি, এটা তো ঝামেলা কিছু না।
তুই যেটা ভালো মনে করস।
এত অস্থির কেন?
এই, আমার ব্যাগ নিয়ে গেল, এই আমার ব্যাগ নিয়ে গেল। আরে কি আশ্চর্য!
ওই ধর,
সামনে সামনে সামনে।
ভাই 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 ভাই, আর চুরি করবো না। চল ভাই ভাই ভাই, আজকে লাগে ভাই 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 ছাড়ো দেন ভাই।
ধরছি।
আমার
ভাই ভাই মেরা না ভাই, ভাই ভাই আর কিছু আর চুরি করবো না ভাই।
ব্যাগ আমার কাছে দে, কি আছে ওর কাছে দেখ, বাইর কর।
ভাই আর চুরি করবো।
মোবাইলও রাখো।
Thank you, thanks a lot.
Thanks.
আপনি thanks দিচ্ছেন কেন?
আপনাকে না, ছিনতাইকারীকে।
মানে?
না, ও ব্যাগটা ছিনতাই করলো, উদ্ধার করার সুযোগ পেলাম, আপনাকে দিলাম।
How funny.
আরে জয় আবার গেল কোথায়?
আমরা হাঁটতে পারি একসঙ্গে একটু?
Sure, why not?
Uncle Toronto থেকে কবে ফিরবেন?
বাবার তো মনে করো টরন্টোতে আমাদের বিজনেসটা বাবাই দেখে। আসলে বিজনেস তো বাবাকেই হ্যান্ডেল করতে হয়, বুঝো না? জানি কখন আসবে।
না ঠিক আছে, উনি না ফিরলেই ভালো।
কেন?
না মানে উনি ফিরলে তো তুমি আমাকে এতটা সময় দিতে পারবে না।
কি যে তুমি বলো না, আশ্চর্য। আচ্ছা ঠিক আছে, এখন তোমার কথা বলো।
আমার কথা, বাবা মারা গেছেন তো জানোই, ঢাকায় একটা জমি আছে আমাদের, উনি কিনে রেখে গেছেন। বাড়ি করতে চেয়েছিলেন, পারেননি। 10 লাখ টাকা আছে প্রভিডেন্ট ফান্ডে।
মার অসুখ,
আচ্ছা, আন্টির অসুখটা কি?
হার্টের প্রবলেম, 3টা ব্লক আছে, ডাক্তার বললো রিং টিং পড়াতে হবে।
ব্লক একদম ধরা পড়েছে না?
হ্যাঁ, তো সেই জন্য তো অনেক টাকা দরকার। আমি চাচ্ছি যে এই প্রভিডেন্ট ফান্ডের টাকাটা অন্তত কিছু অংশ দিয়ে ট্রিটমেন্টটা করি।
হুম
মা চাচ্ছেন না, মা চাচ্ছে বাড়িটা করি। এই নিয়ে দ্বন্দ্ব আর কি মার সঙ্গে আমার। দেখি আমার একটা চাকরি দরকার, আমি ডিমোরালাইজড না, হয়ে যাবে হয়তো টুডে টুমরো।
হুম। আঙ্কেল কত রাখেছে বললো প্রভিডেন্ট ফান্ডে?
হ্যাঁ, 10 লাখ।
10 লাখ।